আজকে থেকে যদি প্রত্যেকটা জামাই বউ যদি এক সপ্তাহের জন্য চিন্তা করে, এটা আমার জামাই না, এটা আমার বউ না, এটা আমার আল্লাহর দেওয়া আমার জন্য নিয়ামত, দেখবেন প্রত্যেকটা জামাই বউয়ের ভিতরে আলাদা ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে। আপনি আমার জন্য করা আসবে না, আমি আপনার জন্য করা আসবে না, এটা হচ্ছে ব্যক্তিগত। কিন্তু যখন চিন্তা করবেন আপনি আমাকে আল্লাহর বান্দা, আমি চিন্তা করবো আপনি আল্লাহর বান্দা, দেখবেন সবকিছু করতে ইচ্ছা করবে। সুবহানাল্লাহ কইতেন না? এবার দেখেন আল্লাহকে কি করার জন্য, আল্লাহ খুশি হইলে কি পাবেন? এক কথায় শুনেন, জান্নাত আপনার জন্য নির্ধারিত। এই জান্নাত নিয়ে অনেক বিষয় আছে না? এক কথায় বুঝেন, ওলামা একরামের দোয়া নিয়ে বলতে চাই, জান্নাত কে পাবে? এক কথায় শুনুন, আল্লাহ যার উপর খুশি হবে জান্নাত সে পাবে। তাহলে আমাদের কাজ হচ্ছে জান্নাতে যাওয়া। জান্নাতে যেতে গেলে খুশি করতে হবে কাকে? আল্লাহকে। এবার চব্বিশ ঘন্টা যেটাই করেন আল্লাহর খুশি করার জন্য করেন। এমনকি আপনার ঘরে যে মেহমান আসবে, মেহমানদারি করবেন, এটা আল্লাহর খুশি।